নমস্কার। আজকের আলোচনা রোমান রাষ্ট্রচিন্তার প্রেক্ষাপট ও বৈশিষ্ট্য। রাষ্ট্রচিন্তার ইতিহাসে প্রাচীন রোমের অবদান খুবই চমকপ্রদ, এ কথা বলা যায় না। গ্রিক পণ্ডিত প্লেটো, এরিস্টটল, সক্রেটিস প্রমুখ রাষ্ট্র পরিচালনায় যে তাত্ত্বিক ধ্যান ধারণা প্রচার করেছিলেন, রোমে তেমন কিছু ঘটেনি। রোমান রাষ্ট্রচিন্তার মূল সূত্রগুলি গ্রিস থেকেই নেওয়া হয়েছে। তবে রোমান পণ্ডিত সিসেরো, সেনেকা এবং গ্রিস থেকে রোমে এসে রাষ্ট্রদর্শন চর্চাকারী পলিবিয়াস এর লেখায় প্রাচীন রাষ্ট্রচিন্তার একটা আভাস মেলে। এই রোমান রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য কী? রোমের ইতিহাস থেকে এই দেশের রাষ্ট্রচিন্তার মূল সূত্রটি অনুসন্ধান করা সম্ভব। প্রাচীন গ্রিসের মতো রোমান জনগণ এক জাতি তত্ত্বের দাবি করতেন না। রোমে এট্রুস্কান, গল, গ্রিক, স্যাবাইন ইত্যাদি নানা জাতির আগমন ও সহাবস্থান ঘটেছে। নানা জাতির সংমিশ্রণে সৃষ্টি হয়েছে রোমান জাতির। বলা বাহুল্য, এই বহুমুখী ভাষা, কৃষ্টি ও ধর্মের সহাবস্থান ও সংমিশ্রণ রোমান রাষ্ট্রদর্শনের উপরে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। এদের এই রোমান রাষ্ট্রদর্শনের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলো কী কী? তারা কর্মবাদে বিশ্বাসী। রোমান জনতা তত্ত্বকর্তার পরিবর্তে কর্মশক্তিতে আস্থাশীল ছিলেন। গোড়া থেকেই তাদের সংগ্রাম করতে হয়েছে প্রতিকূল পরিবেশের সঙ্গে। রোম নগরী ও সাম্রাজ্যের প্রতিষ্ঠায় রোমুলাস এর কাহিনী নিয়ে যাই বিতর্ক থাক, এই আলেখ্য প্রমাণ করে যে সংকটের মধ্যে দিয়েই রোমের সূচনা হয়েছিল। বাস্তববাদিতা, বাস্তবের কঠোর অভিজ্ঞতার প্রতিফলন দেখা যায় রোমান রাষ্ট্রচিন্তায়। রোমে প্রজাতান্ত্রিক শাসন প্রতিষ্ঠার মুহূর্তে গুরুতর সামাজিক সংকট দেখা দেয়। অভিজাত শ্রেণী ও প্যাট্রিশিয়ানদের সঙ্গে সাধারণ মানুষ এবং প্লাবিয়ানদের বিরোধ সংকট সৃষ্টি করে। এই সংকট থেকে মুক্তি পাওয়ার জন্যই কোনো তত্ত্ব নয়, বাস্তব অভিজ্ঞতা প্রয়োগ করা হয়। শাসনতান্ত্রিক প্রতিষ্ঠানগুলির পুনর্বিন্যাস এবং রাষ্ট্রীয় কাজে উভয় শ্রেণীর অংশগ্রহণ নিশ্চিত করে সামাজিক সংহতি প্রতিষ্ঠা করা হয়। আইনের কর্তৃত্ব। রোমান সাম্রাজ্যের প্রাতিষ্ঠানিক ভিত্তি ছিল আইনসমূহ। স্টোয়িক দর্শন দ্বারা অনুপ্রাণিত হয়ে রোমানরা আইনকে সুসংগঠিত রূপ দিতে প্রয়াসী হন। তবে এই আইনের উৎস ছিল বাস্তব প্রয়োজন। তাছাড়া রোমে আইনের প্রতি আনুগত্য ছিল বাধ্যতামূলক, নৈতিকতা, অভ্রান্ততা ও ন্যায্যতার জন্য নয়। রাষ্ট্র ও সমাজের সংহতি ও প্রগতির জন্য এই আইনের মান্যতাকে গুরুত্ব দেওয়া হয়েছিল। রোমান আইনের প্রকৃতি ছিল দৃষ্টবাদ।
বা পজিটিভিটি দৃষ্টিবাদ আইনের প্রধান গুরুত্ব এখন সারা বিশ্বে স্বীকৃত। তাই রোমকে আধুনিক রাষ্ট্র আইন ব্যবস্থার সূতিকাগার বলা হয়। রোমান রাষ্ট্রদর্শনের তাহলে বৈশিষ্ট্যগুলি হলো তারা কর্মবাদে বিশ্বাসী, বাস্তববাদী এবং আইনের কর্তৃত্ব। ধন্যবাদ।